দেবুকে ধরে উচিত শিক্ষা দিয়ে কৌশিকীর মুখে হাসি ফোটালো মেনন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সাধুদা তো উত্তীয় মুখার্জিকে ডিপার্টমেন্টে ধরে নিয়ে এসেছে। এরপর জ্যাস সান্যাল এসে সমস্ত এনকোয়ারি করতে থাকে আর বলে, এবার বলে ফেলুন তো মুখার্জি বাড়িতে কেন গিয়েছিলেন আর চন্দ্রবদনের এই ড্রিঙ্কসেই বা কেন বিষ মিশিয়েছিলেন? উত্তীয় বলে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনি এই কথাগুলো বলছেন? আপনি কিন্তু আমাকে এইভাবে ইনসাল্ট করতে পারেন না। জ্যাস তখন বলে, আমি কি পারি আর কি পারি না সেটা আপনি এখনও জানেন না, তাই এই কথাগুলো বলছেন। আমি অনেক কিছুই জানি যেটা আপনাকে এবারে বলবো। উত্তীয় বলে, আপনি যা জানেন সেটা ভুল জানেন, আপনি সঠিক কিছু জানেন না। জগদ্ধাত্রী বলে, বললাম তো আমি কি জানি আর কি জানি না সেটা এখনও তুই জানিস না, তবে জানার সময় হয়েছে। এর মধ্যেই সাধুদা বলে, জগদ্ধাত্রী একটু অ্যাকশন ফ্যাকশন করো। জগদ্ধাত্রী বলে, এই ছবিটা চিনতে পারছো? উত্তীয় বলে, হ্যাঁ এটা তো আমারই স্কেচ। জগদ্ধাত্রী বলে, একদম ঠিক ধরেছেন, এইটা হলো আপনার স্কেচ আর এটা বানিয়েছে কাকন। সেদিনকার যখন কৌশিকী ম্যাডামের ঘরে আপনি ঢুকে তন্ন তন্ন করে কিছু ডকুমেন্টস খুঁজছিলেন, আর তখনই কাকন আপনাকে দেখে নিয়েছিল। আর যেহেতু কাকন আপনাকে দেখে নিয়েছে তাই পুরো স্কেচটা কাকন এঁকেছে, তাই সত্যিটাও আমরা জানতে পেরে গেছি। কাকন আছে সাক্ষী, তাকে নিয়ে আসলেই সমস্ত সত্যিটা সামনে চলে আসবে। এরপর উত্তীয় বলে, মিথ্যে, এ সব কিছু মিথ্যে, কাকন এসব ভুল দেখেছে। তখনই জগদ্ধাত্রী বলে, কাকন ভুল দেখেনি, ভুল দেখেছেন আপনি, ঠিক আছে, তাই আপনাকে আমি কিন্তু অ্যারেস্ট করতে বাধ্য হব। আজকে আমি আপনাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু অন্য দিন কাকনের স্টেটমেন্ট অনুযায়ী আমি আপনাকে অ্যারেস্ট করব। উত্তীয়কে ছেড়ে দেয়। সাধুদা বলে, কি ব্যাপার জ্যাস, তুমি উত্তীয়কে ছেড়ে দিলে? জ্যাস বলে, সাধুদা আমি ওকে ধরার জন্য এখানে নিয়ে আসিনি আর জেলে ভরার জন্য ওকে এখানে নিয়ে আসিনি। আমি চাইছিলাম ওর মাথায় কাকনের নামটা ভালো করে ঢুকিয়ে দিতে। এরপর যখন ও কাকনকে কিছু একটা করতে যাবে তখনই আমি ওকে ধরবো। তখন চিরঞ্জিত বলে, এটা একটু বেশি রিস্ক হয়ে গেল না জ্যাস? জ্যাস তখন বলে, জানি একটু রিস্ক হয়ে গেছে, কিন্তু আমার পক্ষে কিছু করা সম্ভব ছিল না। আসলে আমি কাকনকে ভালোবাসি, তোমরা হয়তো সবাই ভাবছো কাকনের কোনো ক্ষতি হতে পারে, কিন্তু না, আমি থাকতে কাকনের কোনো ক্ষতি হবে না। আমি কাকনকে সব বিপদ থেকে রক্ষা করব। এর মধ্যেই মেহেন্দি ফোন করেছে জ্যাসকে আর বলে, দিদি তুই মাটনটা কিভাবে রান্না করিস একটু বল না রে, আজ আমি মাটনটা সেভাবেই রান্না করব। তখনই জগদ্ধাত্রী বলে, বাপরে হঠাৎ মাটন? মেহেন্দি বলে, তোর হাতের মাটন আর পোলাও খেতে আমার বর তো খুব ভালোবাসে তুই জানিস, তাই তোর স্টাইলে রান্না করলে যদি একটু হলেও ওর মন রাখতে পারি। জগদ্ধাত্রী বলে দেয় কিভাবে রান্না করতে হবে। এর মধ্যেই দেবুদা ফোন করেছে দিব্যা সেনকে। দিব্যা সেনের মেহেন্দি হতে থাকে। দেবুদা ফোন করে বলে, কি ব্যাপার, কি করা হচ্ছে দিব্যা সেন? আর দিব্যা তখন বলে, কি আবার করব, এখন তো মেহেন্দি পড়ছি। দেবুবাবু ওইদিকে সমস্ত আয়োজন ঠিক আছে তো? দেবু তখন বলে, একদম সব ঠিক আছে, আপনি একদম চিন্তা করবেন না। রে বাবা, চিন্তা করে কি কোনো লাভের লাভ হবে বলুন তো? আমি তো আছি, আমি সবটা সামলে দেব।
আপনি শুধু মন দিয়ে বিয়েটা করুন, বুঝলেন? তখন দিব্যা সেন বলে, আপনি আছেন বলেই তো অনেকটা ভরসা পাই, না হলে আর কি করেই বা ভরসা পেতাম। আর তখন দেবু বলে, বর নিয়ে আমি ঠিক পৌঁছে যাব আপনার বাড়িতে। আর এদিকে ক্যাটারারও সমস্ত রান্নাবান্না শুরু করে দিয়েছে, এখন শুধু বিয়েটা হওয়ার জন্য অপেক্ষা। দেবুর কথা শুনে দিব্যা সেন অনেকটা বেশি নিশ্চিন্ত হয়ে যায় আর বলে, ঠিক আছে। ফোন তো কেটে দেয় দেবুদার, বলে, কৌশিকী আজ তো তোমাকে আমি জব্দ করবই সমরেশদার সাথে এই দিব্যার বিয়েটা দিয়ে। এর মধ্যেই অনেকটাই মেহেন্দি পড়া হয়ে গেছে দিব্যার, আর জগদ্ধাত্রীও রেডি হয়ে গেছে বিয়েতে যাবে বলে। স্বয়ম্ভু তখন বলে, দেখি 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 আমার বউটাকে কেমন লাগছে। জগদ্ধাত্রী বলে, তুমি তো নিজেই সাজিয়ে দিয়েছো, তুমি নিজেই বলো কেমন লাগছে। স্বয়ম্ভু বলে, এক কথায় অসাধারণ লাগছে। আসলে বউটাকে আর দেখতে হবে তো, বউটা তো শুধু আমার, আর আমি তো আমার বউকে ভীষণই ভালোবাসি, তাই না? স্বয়ম্ভুর কথা শুনে জগদ্ধাত্রী বলে, তুমি পারোও বটে। এর মধ্যেই দুটো ইমিটেশন কানের নিয়ে এসেছে আর বলে, আমি জানি জগদ্ধাত্রী এগুলো ইমিটেশন, কিন্তু কি করব বলো, তোমার বরের এখনো ক্ষমতা হয়নি এগুলো সোনার করে দেওয়ার। জগদ্ধাত্রী বলে, তাতে কি হয়েছে স্বয়ম্ভু, মেয়েদের কাছে তার স্বামী হলো সব থেকে বড় অলংকার, আর যেটা আমার আছে। তুমি এসব নিয়ে শুধু শুধুই ভাবছো, এসব নিয়ে একদম ভাববে না। আমার শুধু ভালোবাসাটুকু চাই, তুমি যদি আমাকে ভালোবাসা দিতে পারো এর থেকে বেশি আমার আর কিচ্ছু লাগবে না, বুঝেছো? এরপর স্বয়ম্ভুকে জড়িয়ে ধরে জগদ্ধাত্রী, আর জগদ্ধাত্রী বলে, আজ আমি দেখতে চাই সমরেশদার সাথে আদতেও দিব্যা সেনের বিয়েটা হয় কিনা, এটা দেখার জন্যই আমি যাচ্ছি। স্বয়ম্ভু বলে, আমার মনে হচ্ছে না হবে, দেখা যাক কি হয়। অন্যদিকে কৌশিকী নিজের ফাইলপত্র সব গুছিয়ে নিয়ে অফিসের দিকে রওনা দিচ্ছিল, তখনই কাকন আটকে দেয় আর বলে, তোমার এখন কোথাও যাওয়া চলবে না, মানে ইঙ্গিতেই বলছিল আর কি। আর কৌশিকী তখন বলে, কেন, আমি কেন কোথাও যাব না? কাকন বলে, কারণ আমার তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ বাকি আছে, তোমার হাতে মেহেন্দি করে দেব। আর কৌশিকী তখন বলে, এসব কি হচ্ছে কাকন, আমি শুধু শুধু মেহেন্দি বা করতে যাব কেন, তুমি তো দেখছি আমাকে বড্ড ডিস্টার্ব করছো। কাকন তখন বলে, মেহেন্দি আমি তোমাকে করাবই, একটু করিয়ে দিই না মা, মানে বুঝিয়ে বলে। আর কৌশিকী বলে, আচ্ছা ঠিক আছে, ছেলে মানুষের না একটা লিমিট থাকে কাকন, তুমি এই সময় বলছো আমার হাতে মেহেন্দি পরিয়ে দেবে, আর তুমি কি পারবে মেহেন্দি পরিয়ে দিতে? আর কাকন মেহেন্দি সুন্দর করে পরিয়ে দিতে থাকে। একদিকে দিব্যা সেনের মেহেন্দি হচ্ছে আর একদিকে কৌশিকীর মেহেন্দি হচ্ছে। এর মধ্যেই দেবুদা গাড়ি থেকে নেমে গেছে আর ফোনে কথা বলতে বলতে যাচ্ছিল। ঠিক তখন মেনন গাড়ি থেকে নেমে বন্দুক ধরে দেবুদার মাথায় আর বলে, ফোনটা দিন। ফোনটা এরপর সুইচ অফ করে দেয়। দেবুদা বলে, এ কি মেনন, তুমি এখানে কি করতে এসেছো? হ্যাঁ, কি চাই তোমার এখানে? মেনন তখন বলে, সেটা আমি পরে বলবো, নিন আগে গাড়িতে উঠুন তো। দেবুদা গাড়িতে উঠতে চায় না আর বলে, আমি এখন সমরেশদার বাড়ি যাব, সেখান থেকে ওকে আনতে হবে, দিব্যা সেনের আজকে বিয়ে, আমি কোনোভাবেই কোথাও যাব না।
মেনন বলে, তাহলে কিন্তু আমি বন্দুকটাও নামাবো না, এবার কিন্তু গুলি চলে যাবে। আর তখন দেবুদা ভয় পেয়ে যায়, ভয় পেয়ে গিয়ে কি করবে বুঝে উঠতে না পেরে গাড়িতে উঠে গেছে। আর তখন গাড়িতে করে মেনন তার ডেরায় নিয়ে যাচ্ছে দেবুদাকে, কারণ মেনন তো প্রিন্সেসকে খুশি রাখতে চায়, সব সময় ভালো রাখতে চায়। এদিকে কৌশিকীর হাতে খুব সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে কাকন, আর বলে, তোমাকে দেখতে ভীষণ সুন্দর লাগছে। কৌশিকীর খুব খারাপ লাগে, বুঝতে পারে আজকেই তো সেই দিন যেদিন দিব্যা সেনের সাথে বিয়ে হচ্ছে এই সমরেশের। কাকন কৌশিকীর চোখের জল মুছিয়ে দিয়ে বলে, দিব্যা সেনের সাথে বাবার বিয়ে হবে না, কখনো হতে পারে না, বাবা তো শুধু তোমাকেই ভালোবাসে। কৌশিকী এটা শুনে খুব খুশি হয় আর বলে, সত্যি কাকন তুমি পারো বটে। অন্যদিকে কৌশিকী মনে মনে ভাবে সমরেশের বিয়ে, আর এদিকে কাকন মনে মনে ভাবে কি করে দিব্যা সেনের সাথে বাবার বিয়েটা আটকানো যেতে পারে। দেবুকে নিয়ে গেছে তো নিজের ডেরায়। দেবুদা তখন বলে, তুমি কিন্তু আগুন নিয়ে খেলছো মেনন, এরপর পুড়ে ছারখার হয়ে যাবে, বড্ড বেশি বাড়াবাড়ি করছো। তখন মেনন বলে, আমি কোনো বাড়াবাড়ি করিনি, বাড়াবাড়ি যদি কেউ করে থাকে সেটা আপনি করেছেন। লজ্জা করে না একটা বাচ্চার থেকে তার বাবাকে কেড়ে নিতে লজ্জা করে না আপনার? হ্যাঁ, কেন কেন সমরেশ ব্যানার সমরেশ চ্যাটার্জির সাথে আপনি এরকমটা করেছেন? আর তখন দেবুদা বলে, আমি কি করেছি? এরপর দেবুদা কি কুকীর্তি করেছে সেটা ভিডিওতেই দেখায় দেবুদাকে, আর বলে, কি কুকীর্তিটা কে করেছিল? হ্যাঁ, কে করেছিল? মেননের কথা শুনে দেবুদা বলে, তাতে তোমার কি? তুমি এইসব ব্যাপারে কেন ঢুকছো? আমি তো সেটাই বুঝতে পারছি না। মেনন বলে, দরকার আছে বলেই ঢুকেছি, দরকার আছে, বুঝতে পেরেছো? আজ আমি তোমাকে ছাড়বো না, কৌশিকী মুখার্জির সাথে সমরেশের বিয়ে হবে, তারপরেই আমি তোমাকে ছাড়বো, তার আগে নয়। অন্যদিকে দিব্যা সেন অপেক্ষা করতে থাকে, কিন্তু সমরেশের তো দেখা নেই। আর সমরেশের সাথে ফাইনালি কিন্তু কৌশিকীর বিয়েটাই দিচ্ছে কাকন আর মেনন।